আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বি, কিতা খবর, ভালা আছইন নি?
ভালা আছি।
কিতা অবস্থা আপনার?
না,
হালচাল? কুরবানি বছর দিছইন নি?
দিছি কুরবানি।
দিছইন?
দিছি।
কেমনে দিলা? ইমাম সাবে কিতা কুরবানি করছইন, জবো করছইন নি না নিজে নিজে করছইন আপনে?
ইমাম সাবে করছইন।
ইমাম সাবে? ইমাম সাবে কিতা পারিশ্রমিক দিছলা?
দিছি না।
কেনে দিলা না?
মন গড়া দিছি না, আমার মন চাইছে না, দিছি না।
মন চাইছে, দিছইন না।
দিছি মন।
আর মাংস কয় ভাগ করছইন?
তিন ভাগ করছি।
তিন ভাগ করিয়া কয়
দুই ভাগ ঘরো নিছি কি? এক ভাগ বাড়ি আইছি।
এক ভাগ বাটিয়া আর দুই ভাগ করে এক ভাগ, আচ্ছা বুঝলাম, ঠিক আছে আপনার, ঠিক আছে। এখন অইলো গিয়া দুই ভাগর মাঝে কয় ভাগ? এক ভাগ তো অইলো গিয়া নিজর, আর এক ভাগ তো আত্মীয় স্বজন দিছলা।
কে কইছে? ইটা কুনু হাদিস কুরআনো নাই, পাইছি না আমরা।
পাইছইন না?
ইটা পাইছি না, ইটা আমরা সব ঘরো ইটা খাওয়া, ঠিক আছে।
আর আপনার শেষ ভাই, আপনার কুরবানি শেষ।
কোন কিতাবো আপনে পাইছইন ইটা? আপনে কোন হাদিসে পাইছইন? কোন হাদিসে না, না, ঠিক আছে, আমার কুরবানি আপনে কই পাইছইন ইটা?
যদি যত চিল্লা চিল্লি করেন।
আমার কুরবানি হইছে।
বড় বড় ফতোয়ার কিতাবর মাঝে আছে। আপনে যত চিল্লা চিল্লি করেন, ভাই, শুনেন।
কিন্তু আমার কুরবানি হইছে। আপনে কিতা জানেন? ইটা আমার কুরবানি ঠিক আছে, আমি
ভাই, শুনেন। মুরব্বি মানুষ, আমি মুরব্বি হিসাবে আপনারে সম্মান দিতে অর।
আচ্ছা, হোক।
আপনার কুরবানির ক্ষেত্রে মাসলা অইলো গিয়া, যেমন যেইন ইমাম সাবে আইয়া জবো করবা, তানরে পারিশ্রমিক দিতে অইবো।
ও, আচ্ছা, ঠিক আছে, আমার
আচ্ছা, একটা ভাই, মুরব্বি শুনইন, দ্বিতীয়ত অইলো গিয়া, তিন ভাগ করিয়া, এক ভাগ আপনার নিজর মাঝে রাখতে অইবো, আরক ভাগ আপনার কিতা আত্মীয় স্বজন লাগি দিতে অইবো, আরক ভাগ আপনার পঞ্চায়েতে দিতে অইবো।
ঠিক আছে, বুঝছি, আচ্ছা, ঠিক আছে, আমার
মানে গরিব মিসকিন এইসব মাসলা যদি আমরা না জানি, তাইলে আমরার কুরবানি আল্লাহর কাছে কেমনে কবুল অইবো?
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি।
কবুল অইতো না। আমি
এর কারণে আমরা সমাজের মধ্যে কিছু জিনিস প্রচলন আছে যে আপনার তিন ভাগ করি দুই ভাগ ঘরো নেয় কি, এটা হলো বর্তমান সমাজের আপনার যে পরিস্থিতি ছিল, ও বিষয় নিয়ে আমরা ভিডিও বানাইছি। ইনশাআল্লাহ মনে কোনটা কেউ নিবা না যে আমরা মনে পারি না, পারি। বর্তমান সমাজের মধ্যে ইলাখান অর, এর কারণে আল্লাহ পাক সবাই লাগি লিল্লাহি রব্বিল, আল্লাহর জন্য কুরবানির জন্য, আল্লাহর জন্য কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।